এসেছি, চলো আমার সঙ্গে। রাধারানী অপরিমেয় দয়ালু, নিশ্চয়ই তোমার প্রতি করুণা করবেন। ময়ূর তার কথা মেনে উড়ে চলল ময়নার সঙ্গে বর্ষানার দিকে। বর্ষানায় পৌঁছে ময়না গান ধরল, রাধে রাধে বর্ষানার রাধে। কিন্তু ময়ূর তার পুরনো গানই গাইছিল, আমার আর কেউ নেই তুই ছাড়া হে গোপাল সাবরিয়া আমার। রাধারানী তখন রাজমন্দিরে বসেছিলেন। তার কর্ণে যখন সেই সুর ভেসে এলো, মন কেঁপে উঠল। তিনি নিজে বাইরে এসে ময়ূরকে আলতো করে কোলে তুলে নিলেন। স্নেহ ভরে জিজ্ঞাসা করলেন, বলো পাখি, কোথা থেকে এলে তুমি? ময়ূর চোখে জল নিয়ে বলল, রাধামা, আজ বুঝলাম তুমি সত্যিই করুণাময়ী। আমি এক বছর ধরে তোমার কৃষ্ণের দ্বারে গান গেয়েছি, কিন্তু তিনি কখনো আমার দিকে তাকাননি। রাধা মৃদু হেসে বললেন, আমার কানু তেমন নয় রে। এবার একবার ফিরে যা বৃন্দাবনে, তবে এবার আমার নাম জপ করে গান কর। ময়ূর মাথা নত করে ফিরে এলো বৃন্দাবনে। কৃষ্ণের দ্বারে বসে এবার গাইতে লাগল, জয় রাধে, জয় রাধে।